ও মাহি ਵੇ ਮਾਹੀ ਮੈਨੂੰ ਛੱਡਿਓ ਨਾ ਕਿ ਤੇਰੇ ਬਿਨ ਦਿਲ ਨਹੀਂ ਲੱਗਣਾ।
কই গো, এখনো ওঠোনি? মায়ের বাড়ি এসে ঘুমো ঘুমো। হুম, ওঠো, আজকে সারাদিনই ঘুমাবে নাকি? এ দেখো বন্ধুরা, কালকে রাত্রে এসেছি মায়ের বাড়ি দিয়ে, দেখো আগে মরিচ খাচ্ছে। দেখো বন্ধুরা, বাবা আজকে মায়ের বাড়ি এসে এত ঘুম। হুম, বাহ,
ওদিকে দাঁড়াও মা। কি বলছো বলো?
ওঠো, উঠে খাওয়া দাওয়া করতে হবে তো, চা খেতে হবে তো, কখন উঠেছি। চলো। দেখো বন্ধুরা, এখনই ঘুম থেকে উঠছে।
Good morning.
Good morning. ঠিক আছে, আজকে কী কী করি তোমরা সবটাই দেখতে পাবে, দেখতে থেকো, পুরো ব্লগটা কন্টিনিউ করতে থেকো, মজাদার হতে যাচ্ছে আজকের দিন।
শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
তুমি বলো।
না না তুমি বলো।
এরপরে মা সকালের জন্য ঘুগনি বানাচ্ছে, আর এদিকে দাদা কাজে যাবে তার জন্য ভাতও চাপিয়ে দিয়েছে। আর এদিকে আমাদের দেখো কত লঙ্কা গাছ হয়েছে। এই লঙ্কা গাছগুলো হচ্ছে আকাশি লঙ্কা। তো তোমাদের বাড়িতে এরকম আকাশি লঙ্কা আছে নাকি? অবশ্যই থাকলে কমেন্ট করো। আর এদিকে শিউলি ফুলের গাছ, অপরাজিতা গাছ।
আর আমাদের বাড়ির সবাই ভীষণ গাছপ্রেমী, বিশেষ করে আমি তো গাছ লাগাতে ভীষণ ভালোবাসি। আর এখানে প্রচুর গাছ আছে, অপরাজিতা ফুলের প্রচুর গাছ আছে, সামনে টগর ফুল আছে, তারপরে এখানে আমাদের পেয়ারা গাছ আছে, দুটো পেয়ারা গাছ,
এখানে প্রায় অনেক রকমের গাছ আছে।
এরপরে সকাল সকাল মা চা দিয়ে দিয়েছে। তো চা দিয়ে বিস্কুট দিয়ে না ছাড়া আমার ঠিক ভালো লাগে না। চা সকালে শুধু চা আমি খেতে পারি না। তারপরে চা খাচ্ছি মায়ের হাতে, সত্যি ভীষণই ভালো লাগছিলো। আর আমি খুব দুধ চাটা খেতে ভালোবাসি, আর লাল চাটা আমার ঠিক ভালো লাগে না। আমি একবারই চা খাই। অনেকে আছে যে অনেক কবার করে চা খাবে, কিন্তু সত্যি কথা বলতে গেলে একবার থেকে দুবার তার বেশি চা ঠিক ভালো লাগে না, চায়ের নেশাটা ঠিক নাই। তারপরে চাটা খেয়ে নিয়ে এরপরে আমি বিছানা তুলে নেব।
বাবা,
বলো।
কাজ করছো?
বিছানাটা তুলে অফ করো। ও খুব বেশি আলোচনা করো, বেশি আলোচনা করো। আমার জানো তো আকাশের ঠিকানা দিও তোমার মালা
বিয়ের আগে যখন থাকতাম তখন দু ঘরের বিছানা তোলার দায়িত্ব কিন্তু আমার ওপরেই থাকতো।
এই যে আজকে স্পেশাল ঘুগনি আর মুড়ি। এই যে আমার এটা আমি একটু একটু করে নিই আর খাই, কেমন লাগছে দেখি। অসাধারণ।
মা কোনো খাও।
কেমন ঘুগনি মুড়ি, এর থেকে আর কিছু একটা নাই নাই মনে হচ্ছে।
সস্তা আমাকে
যাই হোক,
আমি তো বাড়ির সকালে নিয়ে আসতে পারি না।
ইয়েস, হ্যাঁ। ও
হ্যাঁ,
তোমার শান্তি নাই, মায়ের বাড়িতে কাজ, নিজের বাড়িতে কাজ, মেয়েরা কাজেরই মানুষ নিয়ে।
কেন? তা কাজ করতে হবে না? কাজই জীবন,
তোমাদের ছুটি বলে কিছু আছে?
কাজ করবা ভালো থাকবা গো।
তোমাদের ছুটি বলে কিছু আছে?
না গো, তোমাদের দোকানে ছুটি আছে, আর তেমন বৃহস্পতিবার তোমার দোকানে ছুটি আছে, আমাদের জীবনে ছুটি নাই।
হুম,
আমাদের মুখে কথা বলবে, কাজও হাতে চলবে, এই মেয়েদের জীবন। মেয়েদের শরীর খারাপ হলে কি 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 নিজের সংসার হলে আর কি করা যাবে বলো?
এই নিয়ে বাঁচতে হবে। কিন্তু ছেলেদের আরও কষ্ট আছে যে, সবারই কষ্ট আছে।
এই নিয়ে আর স্বামী যদি ভালো হয় তাহলে কোনো কথাই নয়, বউয়ের হাতে ভাতে ছুটির দিনে কাজ করবে না।
তোমার স্বামী কি মনে হয় ভালো না?
হ্যাঁ, ভালো খারাপ কি বলা যায়?
তোমার স্বামী ভালো না?
ভালো
তোমার মুখ দেখে মনে হচ্ছে ভালো না।
না না, তুমি সত্যি কথা বলতে তুমি আগে আমাকে প্রচুর হেল্প করতে, এখন তুমি এই খেয়ে দিয়ে চলে যাও, একটু একটু হেল্প করো, একটু হেল্প করো না তুমি আমাকে।
আমি টাইম পাই না যে করব করব করব।
আমি সারা দিন কাজ করে করে মরে যাই, আর তুমি একটু আমাকে হেল্প করো না। আমার খুব মন খারাপ করে, আমার পারি না, আমার প্রচণ্ড বাড়িতে অসহ্য হয়।
এটা যতই হেল্প করি, যতই হেল্প করি, এটা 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 মেয়েদের একটা ডায়লগ।
না না, তুমি করো।
বলো আমি বাসন মাজবো? হ্যাঁ, তোমার অসুস্থতার কারণে বাসন মাজতে হবে,
হ্যাঁ, তা আমি কি তোমাকে কাজ করতে কোনোদিন বলি? টুকিটাকি বলি, একটু জল কটা ভরে দাও, ওই করে দাও, সেই কটা বলি আমি না।
করতে হবে। বেশ, ঠিক আছে, কাজ করতে থাকো।
আমার ঘরটা মুছে নিই, আমার অনেক কাজ আছে, প্রচুর কাজ আছে আজকে। মা এখন দোকানে আছে, প্রচুর কাজ আছে, এবার পুজোটা করতে হবে।
হুম,
আজকে যে এসেছি গঙ্গা স্নান করতে, তো গঙ্গা স্নান করবো। তো আজকে বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো, চলো।
সঙ্গে থাকো।
গঙ্গা থেকে স্নান করে চলে এলাম, এবার একটু নিজের কেয়ার করছি। আর গঙ্গাতে এত ঠান্ডা লাগছিলো আজকে, এত ঠান্ডা লাগছিলো, ভীষণই ঠান্ডা জল।
তো এরপরে আমি এখন পুজো করে নেব। তারপরে মা আজকে কী কী রান্না করছি, কী করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আশা করছি বন্ধুরা তোমাদের খুব খুব ভালো লাগবে। তো এখন চলো বেশি বকবক না করে পুজোটা তাড়াতাড়ি সেরে ফেলি। আজকে বাড়িতে বিরিয়ানি রান্না হবে, তার জন্য বড়মশাই এদিকে কাজে নেমে পড়েছে। আজ দেখো বৃহস্পতিবারের দিন, আজকে আমার মা কি সুন্দর আলপনা দিয়েছে। তারপরে ঠাকুর ঘরে গিয়ে ঠাকুর প্রণাম করলাম। এই যে এই দেখো, এইটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর, কি সুন্দর না? কিন্তু আমাদের ঠাকুর ঘরটা এখনও ঠিকমতোভাবে রাখা হয়নি। আমাদের এখনও ভালোভাবে ঠাকুর ঘর করার খুব ইচ্ছে, ভগবানের আশীর্বাদে যেন ঠাকুর ঘরটা খুব ভালোভাবে আমরা করতে পারি। তারপরে ঠাকুর প্রণাম করে মা এদিকে বিরিয়ানির ভাতটা একদম নামিয়ে ফেলেছে ঝরঝরা করে, আর এদিকে আলুটাও ভেজে নিয়েছে। তারপর ওদিকে পেঁয়াজটাও বেরেস্তা করার জন্য একদম রেডি করে দিয়েছে। আর একদম গ্যাসে হচ্ছে চিকেন কষা আর বিরিয়ানি, চিকেন বিরিয়ানি মা বানাবে।
খাওয়ার টাইম আছে তো একটা।
আমিও কিন্তু মায়ের দেখা দেখি শিখে নেব। আর আমি এদিকে খাচ্ছি, মা দিল কি বলো তো, গেস করো, কমেন্টে জানাও। বুঝতে পারছো তোমরা কি খাচ্ছি এখানে? সেই তালের ভেতরে থাকে না ফোকরাটা, সেটাই।
বাড়ির বড় বিরিয়ানির হাঁড়ি, কই দেখি কেমন বিরিয়ানি রান্না করেছো। বাহ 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 বাহ, কই দেখি।
দাদা বৌদি
এবার পরিবেশন চলছে দেওয়া। ও কি দারুণ! এদিকে আমার পাতেও চলে আসছে, আর এদিকে দিয়েছে এটা কি গো আমাকে
কতটা থাকলে সেটা দেখাই।
দারুণ। এই যে আমাদের বিরিয়ানি, এদিকে চিকেন কষা, আর এই যে বড় সাইজের একটা চিকেন, আর সাথে এই যে আলু। দেখি কেমন।
তো আমাদের জন্য ভালো হয়নি।
এক কথা অসাধারণ, সত্যি ভীষণই ভালো হয়েছে। বন্ধুরা, তোমাদের বাড়িতে বিরিয়ানি খেতে কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও, আমার তো ভীষণ ভীষণ ভালো লাগে। চলো আমরা খেয়ে নিই, ফিরে আসছি কিছুক্ষণ।
দাঁড়াও দাঁড়াও, স্কিপ করছো কেন? দেখো বরমশাই এদিকে খাওয়া শুরু করে দিয়েছে শাশুড়ি মায়ের হাতে স্পেশাল বিরিয়ানি খেয়ে বরমশাই তো খুব আনন্দ, আজকে একদম তৃপ্তি করে খাচ্ছে। বলছে কি গো কথা বলছো না? বলছে দাঁড়াও, আজ যা হয়েছে আজ কথা বলার ভাষা নেই, সত্যি এত ভালো হয়েছে, দারুণ হয়েছে।
কি?
পায়ের নিচে পড়লো।
হরে কৃষ্ণ। চলো। চারিদিকে দেখিও না তাহলে, দাঁড়াও।
জয় মা, জয় মা, জয়।
আজ রাতে ডিনারের দায়িত্বটা আজ আমিই নিয়েছি। তো এদিকে রুটি বানাচ্ছি। আগে রুটিটা ঠিক বানাতে পারতাম না, এখন প্রায় ঠিকঠাকই হয়, গলি হয়। আগে রুটিটা ফোলাতে পারতাম না, আমি এখন শিখে গেছি। বলে না, পরিস্থিতি মানুষকে সব কিছুই শিখিয়ে দেয়। আর মেয়েরা পারে না এমন কোনো কাজই হয় না, কি বলো? আর আমরা মেয়ে বস, আমরা সব কাজে পারদর্শী, পারি না বলে কোনো কথা হয় না। যে মেয়েটা আজ কোনো কিছু করতো না, সেই মেয়েটা আজ দিব্যি সুখে শান্তিতে ভালোভাবে সংসার করছে, তাই না? আমি শুধু রুটি ছাড়া সব কাজে প্রায় মোটামুটি পারতাম বললে চলে। আজকে আর কোনো ডায়েট না। বিরিয়ানি হলে কি আর ডায়েট করতে ইচ্ছে করে? তাই মন ভরে আজ বিরিয়ানি খেলাম, মায়ের হাতে স্পেশাল চিকেন বিরিয়ানি। ডিনারটা বেশ ভালোই হলো। এখন তাহলে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।